আসসালামু আলাইকুম, আমি মাসুম, সাবেক immigration visa team leader, U S Embassy Dhaka. আপনারা যারা ইউএসের এফ ফোর ভিসা অ্যাপ্লিক্যান্ট, তারা প্রায়ই আমাকে একটি প্রশ্ন করেন যে এখন যারা ইন্টারভিউ ডেট পাচ্ছেন তাদের কেস ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হয়েছে কবে? এই প্রশ্নের উত্তর আছে, আমি দিব আপনাদেরকে এই ভিডিওতে। পাশাপাশি আমি জানি যে আপনারা যারা ইউএসের ভিসা অ্যাপ্লিক্যান্ট, বিশেষ করে ইমিগ্র্যান্ট ভিসা অ্যাপ্লিক্যান্ট, তারা বছরের পর বছর ধরে অপেক্ষা করছেন, হতাশা নিয়ে অপেক্ষা করছেন, অনেকে হতাশাগ্রস্ত হয়ে পড়েছেন, জানেন না কবে ইন্টারভিউ ডেট হবে। তো যাই হোক, সম্প্রতি যে দেশে গণঅভ্যুত্থান বা বিপ্লব হয়েছে তার পরিপ্রেক্ষিতে প্রায় দুই মাস ঠিকমতো ইউএস এমবাসি ঢাকা কাজ করতে পারেনি। তাদের অফিসাররা দেশ ছেড়ে গিয়েছিলেন, বাংলাদেশ ছেড়ে গিয়েছিলেন, তারা আবার ফিরে এসেছেন এবং স্বাভাবিক কার্যক্রম ইউএস এমবাসি ঢাকা শুরু করেছে। এখন নভেম্বরের শুরুতে যারা, নভেম্বর দুই হাজার চব্বিশের শুরুতে যারা ইন্টারভিউ ডেট পাচ্ছেন এফ ফোর কেসের, তাদের ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হয়েছে কেস জানুয়ারি দুই হাজার একুশে, কারোটা ডিসেম্বর, কারোটা জানুয়ারি। ডিসেম্বর দুই হাজার বিশ থেকে জানুয়ারি দুই হাজার একুশের মধ্যে যারা ডকুমেন্টারিলি কোয়ালিফাইড হয়েছেন তারা নভেম্বর বা আর্লি নভেম্বর বা অক্টোবরের মাঝামাঝিও কেউ কেউ ইন্টারভিউ ডেট পাচ্ছেন। এটা হচ্ছে আপডেট। অন্যদের জন্য যেটা করণীয় সেটা হচ্ছে যে আপনাদেরকে ধৈর্য ধরে অপেক্ষা করতে হবে। যদি এক্সপিডাইট করার কোনো গ্রাউন্ড থাকে সেই গ্রাউন্ডে এক্সপিডাইট অ্যাপ্লিকেশন করতে পারেন, আদারওয়াইজ অপেক্ষা করতে হবে। আর যারা এক্সপেক্ট করছেন যে সামনেই হয়তো ইন্টারভিউ লেটার পাবেন, তাদের জন্য কি করণীয় আমার এই ইউটিউব চ্যানেলে ভিডিও আছে, আপনারা দেখতে পারেন, সেখান থেকে প্রপার গাইডেন্সটা পেয়ে যাবেন। আর আমি ইন্টারভিউ কাউন্সেলিং করি, ইন্টারভিউ প্রিপারেশন কনসালটেশন করি। এর জন্য আপনারা অ্যাপয়েন্টমেন্ট নিতে চাইলে T C B D three sixty five at Gmail dot com এই আইডিতে ইমেল করবেন, অটো রিপ্লাই পাবেন, সেখানে পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে পারেন। তাহলে ইন্টারভিউতে কী ধরনের ডকুমেন্ট নিতে হবে, কোনটার পরে কোনটা থাকবে, কোনো ডকুমেন্ট মিসিং আছে কিনা, কোনো ফর্মে কোনো ভুলভ্রান্তি আছে কিনা, ইন্টারভিউতে কী ধরনের কোশ্চেন করতে পারে, সম্পর্ক কীভাবে প্রমাণ করতে পারবেন, বা এফিডেভিট অফ সাপোর্টের ডকুমেন্টগুলো, স্পন্সরের ডকুমেন্টগুলো ঠিকঠাক আছে কিনা, সেগুলো আমি দেখে দিই এবং একটা টোটাল কাউন্সেলিং করি ইউএস ভিসা ইন্টারভিউর জন্য। নন ইমিগ্র্যান্ট, ইমিগ্র্যান্ট দুই দুই পক্ষকে করি। ইমিগ্র্যান্টদের নিয়ে যেহেতু কথা বলছি এই ভিডিওতে, ইমিগ্র্যান্টদের কথাই বললাম, তো আপনারা চাইলে সেই সার্ভিস নিতে পারেন। আর বাট আর সার্ভিস নেওয়াটা জরুরি না, আমার কিন্তু এগুলো ফ্রি ভিডিও করাও আছে। হ্যাঁ, আপনি আমার এই চ্যানেলে দেখতে পাবেন যে ইন্টারভিউ লেটার পেলে কী কী করতে হবে, সে কাজগুলো যদি আপনারা নিজেরা করে ফেলেন কোনো সমস্যা হবে না। হুম তো আশা করি এই ছোটো ছোটো আপডেটগুলো আপনাদের কাজে লাগবে। যখনই আমি কোনো অন্য কোনো আপডেট পাবো আপনাদের সাথে শেয়ার করব। আর আপনারা দয়া করে ভিডিওগুলো দেখবেন, কারণ আমি যখনই ভ্যালুয়েবল কোনো কিছু পাই তখনই ভিডিও করি এবং আপনাদেরকে জানানোর চেষ্টা করি। আমার এমন না যে রেগুলারলি ভিডিও দিতে হবে, ভিউ থেকে আর্ন করতে হবে, ব্যাপারগুলো ওরকম ওরকমভাবে আমি দেখি না। সো আপনাদের প্রতি অনুরোধ রইল, চ্যানেলের ভিডিওগুলো দেখে দেখে নিজেরা নিজেদের কাজ করে নেবেন। যদি কোথাও আটকে যান কোনো কোয়ালিফাইড কনসালটেন্টের হেল্প নেবেন। আমাদের হেল্প নিতে চাইলে T C B D three sixty five at Gmail dot com এই আইডিতে ইমেল করে অটো রিপ্লাই পেয়ে পড়ে বুঝে পেমেন্ট করে অ্যাপয়েন্টমেন্ট নিতে হবে। সো ডিসেম্বর নভেম্বর সরি ডিসেম্বর দুই হাজার বিশ থেকে জানুয়ারি দুই হাজার একুশের মধ্যে যারা ডকুমেন্টারি কোয়ালিফাইড তারা এখন ইন্টারভিউ ডেট পাচ্ছেন। তার মানে এই না যে ধরেন আপনার কেস ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়েছে জুন দুই হাজার একুশ, তো আপনি যদি হিসাব করেন যে January, February, March, April, May, June, ছয় মাস পরে আপনি ইন্টারভিউ ডেট পাবেন, ব্যাপারটা কিন্তু ওইভাবে কাজ করে না। ব্যাপারটা এভাবে কাজ করে যে ওই সময় যতগুলো কেস ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়েছে অতগুলো কেসকে ডাকতে ইউএস এমবাসি ঢাকার কতটুকু সময় লাগবে। আমরা যে সময়টার কথা বলছি দুই হাজার একুশের সময়টায় করোনার প্রকোপ ছিল, বেশ ভালোভাবেই ছিল, অনেক মানুষ মারা যাচ্ছিল। কাজে ওই সময়টাতে খুব বেশি কেস নিয়ে যে খুব বেশি মানুষ কাজ করতে পেরেছেন তা কিন্তু না। ওই সময়ের অভিজ্ঞতা আমার যতটুকু আছে সেটা আমি শেয়ার করি আপনাদের সাথে। অনেক অ্যাপ্লিক্যান্ট আমি এরকম পেয়েছি আমেরিকা থেকে, বাংলাদেশ থেকে, সিলেট থেকে, বিভিন্ন জায়গা থেকে পেয়েছি যে যারা যে লয়ার, ইউএস অ্যাটর্নি বা লয়ারের মাধ্যমে কাজ করাচ্ছিলেন তার সাথে যোগাযোগ করতে পারছিলেন না, হয়তো ফোন বন্ধ বা ইমেলে রেসপন্স করছে না, দিনের পর দিন পার হয়ে যাচ্ছে, কেউ হয়তো অসুস্থ হয়ে মারা গিয়েছে এরকমও নিউজ পেয়েছেন। তো ওই ধরনের সময় কিন্তু খুব বেশি কেস কোয়ালিফাইড, ডকুমেন্টারি কোয়ালিফাইড হয় নাই। হুম অনেকেই কিন্তু কেস নিয়ে অগ্রসরই হতে পারে নাই, থেমেছিল। হুম এই সময় অনেকগুলো কেস আমার কাছে এরকম এসেছে যারা কিনা যে লয়ার দিয়ে কাজ করাচ্ছিলেন তাকে খুঁজে পাচ্ছেন না, কোনোভাবে যোগাযোগ করতে পারছিলেন না, তারা আমাকে রিকোয়েস্ট করেছিলেন কেসটা টেক ওভার করতে। তখন আমি অনেককে হেল্প করেছি ওই সময়টাতে। সো যেটা বোঝাতে চাচ্ছি সেটা হচ্ছে যে ব্যাপারগুলো ওইভাবে কাজ করে না যে মাস হিসেবেই ছয় মাস পরে আপনার ইন্টারভিউ লেটার আসবে। ব্যাপার এমন যদি হয়ে থাকে যে জানুয়ারি থেকে জুন দুই হাজার একুশের মধ্যে খুব অল্প সংখ্যক F four case documentarily qualified হচ্ছে, তাহলে এমনও হতে পারে যে ডিসেম্বর বা জানুয়ারি দুই হাজার ডিসেম্বর দুই হাজার চব্বিশ বা জানুয়ারি দুই হাজার পঁচিশের মধ্যেই হয়তো এপ্রিল মে জুনের লোকজন যারা ডকুমেন্টারি কোয়ালিফাইড হয়েছেন ওই সময় দুই হাজার একুশের এপ্রিল মে জুন, তারাও আগামী দুই এক মাসের মধ্যে, দু তিন মাসের মধ্যে ইন্টারভিউ লেটার পেতে পারেন। সো আপনাদের উচিত হবে এখন থেকে প্রিপারেশনগুলো নিয়ে ফেলা, কী কী ডকুমেন্ট লাগবে আমার ভিডিওতে পেয়ে যাবেন, সেগুলো দেখে একটা একটা করে আপনারা যদি রেডি করে ফেলেন তাহলে পরে শেষের দিকে আর পেরেশানি হবে না বা তাড়াহুড়া করে কোনো কাজ করতে হবে না, আগে থেকে রেডি থাকতে পারবেন, কনফিডেন্ট থাকতে পারবেন, জেনে বুঝে শুনে। এই লম্বা একটা জার্নি, প্রায় চোদ্দো পনেরো বছর লম্বা একটা জার্নি আপনারা খুব স্মুথলি শেষ করেন, এটাই আমি চাই, এটাই দোয়া করি, কামনা করি। সো আমার ভিডিওগুলো ওই ক্ষেত্রে আপনাদেরকে হেল্প করার জন্য। ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। কনসালটেশন প্রয়োজন হলে ইমেল করুন। আসসালামু আলাইকুম।